হ্যালো, আজকে চলো তোমাদের সাথে নাইট টাইম স্কিন কেয়ার করতে করতে স্কিনের একটা খারাপ রিভিউ শেয়ার করি। মানে আমার কাস্টমার একটা ব্যাড রিভিউ দিয়েছে, সেটা আমি তোমাদের সাথে আজকে শেয়ার করবো। সবসময় তো গুড রিভিউ দেয়, আজকে একজন ব্যাড রিভিউ দিয়েছে সেটা বলছি। আচ্ছা, আমি হচ্ছে এটা হচ্ছে আমার স্কিন কেয়ারের ডিব্বা, মানে এইটাতে হচ্ছে আমি যা যা ইউজ করি সব কিছু থাকে, ভয় পাওয়ার কিছু না। এগুলো আমি সব একদিন ইউজ করি না, এটা আমি এক একটা দিন এক একটা ইউজ করি। এখন আমি কোনটা কি ইউজ করি সেটা আমি বলে দিব। আজকের এই ভিডিওটা একটু বড় হবে, বাট অনেক ডিটেলস সবকিছু থাকবে। হচ্ছে আমি আমার যেহেতু মেকআপ করছি, বাইরে থেকে আসছি, প্লাস হচ্ছে আমার একটা হরমোনাল অ্যাকনে, মানে পিরিয়ডের সময় যে অ্যাকনেটা হয়, দুই তিনটা হচ্ছে অ্যাকনে উঠছে, তখন হচ্ছে আমি ডাবল ক্লিনজিং করি। ডাবল ক্লিনজিং এর সময় অনেকেই যে মুখে স্প্রে করেন না, এটা একদমই করা উচিত না। ডাবল ক্লিনজিং এর একদম সঠিক প্রসেসটা আমি দেখাই দিই। এই যে কটন প্যাড নিয়ে এরকম এরকম করে স্প্রে করে নিতে হবে। আর কটন প্যাড আমার কাছে পাওয়া যায় না, এটা আপনাদের আশেপাশের ফার্মেসিতেই পাবেন। নর্মালি আমি চোখের উপর চেপে ধরবো, ডান। আমার পুরো চোখের সমস্ত কিছু চলে আসছে। সেম ওয়েতে আমি এই চোখটাও করবো। সি, খুব ভালো করে ডাবল ক্লিনজিং করতে হবে যাতে একটা ফোঁটাও মেকআপ আর হচ্ছে আইলাইনার বা কোনো মাস্কারাও হচ্ছে যেন চোখে মুখে বা কোথাও না থাকে। আমার ডাবল ক্লিনজিং করা শেষ। এই হচ্ছে আমার কটন প্যাডের অবস্থা, খুবই নোংরা। আমি আমার ফেসটাকে একদম নর্মাল পানি দিয়ে খুব ভালো করে ধুয়ে আসি। আমি মুখটা ক্লিন করে এসেছি, এবার হচ্ছে আমি ফেস ওয়াশ ইউজ করব। আচ্ছা, মার্স থেকে এই ফেস ওয়াশটা ইউজ করতেছি, বাট এটা আমি রাত দিন চব্বিশ ঘন্টা মাখি না, মানে সকাল বিকাল সবসময় এটা মাখি না। আমি এটা সপ্তাহে তিন দিন শুধুমাত্র রাতে ইউজ করি, আর বাকি দিন হচ্ছে আমি এটা ইউজ করি। এর যে খারাপ রিভিউটা আসছে সেটা আমি বলি। সে হচ্ছে আমাদের থেকে এই ফেস ওয়াশটা নিচ্ছে। আমি এটা বারবার ভিডিওতে মেনশন করে দেই যে আপনারা এই ফেস ওয়াশটা নিয়ে সবসময় ইউজ করবেন না, তাহলে আপনাদের অ্যাকনি কমার বদলে আরো অনেক বেশি বেড়ে যাবে। সে হচ্ছে এই কথা না মেনে এটা কি একমাত্র ফেস ওয়াশ হিসেবে ইউজ করছে, তার হচ্ছে অ্যাকনি বেড়ে গেছে। দেন আজকে আমরা বললাম আপনি আর একটা ফেস ওয়াশ সাথে সাথে ইউজ করেন। আমাদের কিন্তু বাজেট ফ্রেন্ডলি অপশন আছে, এটার দাম যেহেতু একটু বেশি। আর আমি একটা আমার এটা নিয়ে সব থেকে ভালো একটা রিভিউ শেয়ার করি, মানে স্কিনওয়ের সাথে আমার কাজ করা শুরু কিন্তু এই ফেস ওয়াশটা দিয়ে। মানে এই ফেস ওয়াশটা ইউজ করার পর আমার কপালে অনেক অনেক বাম্পস হতো, গালে বাম্পস হতো, সব চলে গেছে। অ্যান্ড এটা কিন্তু এখন আমি ইউজ করতেছি। আজকে এটা আমি ইউজ করবো না, কারণ গতকাল আমি এটা ইউজ করেছি। আজকে আমি ইউজ করবো ইনসের লো পিএইচটা। আর ইনসের লো পিএইচটা নিয়ে কিন্তু অলরেডি আমাদের ক্লিনিক্যালি একটা রিপোর্ট বের হয়ে গেছে যে এটা কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট সেফ, প্লাস হচ্ছে এটাতে কোনো ইরিটেটিং উপাদান নেই, আর এটা ফেসটাকে খুব ভালো করে ক্লিন করতে পারে। তাই যারা উল্টাপাল্টা রিভিউ দিচ্ছেন এতদিন, একটু বন্ধ করেন আবার। আর এটা বলে যে একটু ফোমটা কম হয়, এটা হচ্ছে ভাই এক একটা প্রোডাক্টের এক একটা বৈশিষ্ট্য, বাট আপনার স্কিনটাকে ঠিকঠাক ক্লিন করতেছে কিনা এটাই হচ্ছে মেন। আর আমার কাছে মনে হয় যে এনাফ ফোম হয়ও।
আমি স্কিনটা ক্লিন করে এসেছি, এবার একটু লিপ বাম ইউজ করব। আমি টোনার ইউজ করি রাতে। বাই the way, সপ্তাহে কিন্তু একদিন হচ্ছে আমি টি ট্রি টোনারটা ইউজ করি। আমি দেখাচ্ছি কোনটা, ওটা এখানে। আমি সপ্তাহে একদিন ইউজ করি, এর জন্য কত কম এটা আমি ইউজ করেছি। এটা খুব বেশি আমি ইউজ করি না, সবসময় নায়াসিনামাইড টোনারটা আমি বেশি ইউজ করি। এবার হচ্ছে আমি কিছুক্ষণ রেস্টে রাখবো। আমার স্কিন প্রায় শুকিয়ে গেছে টোনার ইউজ করার পর। এবার হচ্ছে আমি সিরাম ইউজ করব। এবার সিরামটা নিয়ে বলি, আমি সিরাম সপ্তাহে সাত দিন ইউজ করি না। আমার রেগুলার সিরাম হচ্ছে এটা, স্কিন ওয়েল ব্রাইটেনিং সিরাম। এটা আমি সপ্তাহে পাঁচ দিন ইউজ করি। যখন অ্যাকনে হয় তখন জাস্ট অ্যাকনের উপরে আমি ইউজ করি ইনসের এক সরি স্কিন ওয়ের অ্যাকনে সিরামটা। মানে সপ্তাহে আমি পাঁচ দিন এটা ইউজ করি। এখন যদি আমার অ্যাকনে হয় তাহলে সপ্তাহে তিন দিন বা চার দিন এটা ইউজ করা হয়। একদিন বা দুই দিন আমি আমার স্কিনকে একটু রেস্টে রাখি। আজকে যেহেতু আমার একটা দুইটা অ্যাকনে আছে, তাই আমি স্কিন অ্যাকনে সিরামটা ইউজ করব। আমি দেখাই দিচ্ছি কিভাবে ইউজ করি। জাস্ট অল্প করে অ্যাকনের উপরে দিই, একদম অল্প অল্প করে, বেশি একটু ছড়াই দিতে হবে অল্প করে নিয়ে, যাতে এটা প্রপারলি অ্যাবজর্ব হয়ে যায়। ইউজ করার একটা নিয়ম হচ্ছে, যে কোনো প্রোডাক্ট ইউজের পর আপনি একটু ওয়েট করবেন, মানে এটাকে স্কিনে অ্যাবজর্ব হতে দিবেন, ফিক্স হতে দিবেন, তারপর আপনি আরেকটা প্রোডাক্ট ইউজ করবেন। মোটামুটি উইন্টার চলে আসছে, তাই এখন থেকে আমি এই ময়শ্চারাইজারটা ইউজ করতেছি। এটা আমি কীভাবে ইউজ করি দেখাই। এটা অনেক লাইট, তাই হচ্ছে আমি এখানে যা থাকে এটা দিয়ে আমার হয়ে যায়। ঠিক এই এটুকু পরিমাণ আমি নিই, নিয়ে ছড়ায় দেই, তারপর এটাকে ভালো করে স্প্রেড করে দিই। এভাবে এভাবে করে মাখা যাবে না, একটু মানে একদম বেবিদের মতো হচ্ছে স্কিনে হচ্ছে স্কিন কেয়ারটা করতে হবে। স্কিন কেয়ার মেনলি হচ্ছে আপনার যে করতে হবে প্রসেস, এর থেকেও বেশি হচ্ছে আপনি নিজেকে একটু যত্ন নিচ্ছেন, নিজের জন্য একটু সময় বের করতেছেন, এটা হচ্ছে অনেক বড়। এটা ইউজ করলে স্কিনে যে কি ঠান্ডা ঠান্ডা একটা ভাব আসে। আমি আরেকটু ইউজ করছি আমার নাকে। আমার স্কিন কেয়ার। এখন আমি চুলটা বেঁধে ঘুমাতে যাব। টাটা সবাইকে। সবগুলো প্রোডাক্ট পেয়ে যাবেন আমার পেজ Glownea By Huri বা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। টাটা সবাইকে।